শোনো দাদা, এদিকে তোমার যত দূর চোখ যায় এগুলো আমার জমি নয়।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ কায়?
হ্যালো, নমস্কার, আমি চিকা কোম্পানি থেকে বলছি, আপনার একটা লোন পাস হয়েছে।
হ্যাঁ, কত কত টাকা?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা?
হ্যাঁ, আপনি লোনটা নেবেন কি নেবেন না বলুন।
আরে দাদা, টাকার তো প্রয়োজন ছিল।
আপনার টাকার প্রয়োজন তো আপনার অ্যাড্রেসটা দিন।
আমার অ্যাড্রেস খাড়িতে ফুলেশ্বরী ডেউরাট বাজারের পাশে আমার বাড়ি।
হ্যাঁ, আপনি বাড়িতে থাকুন, লোক ঢুকবে এখন।
ঠিক আছে।
দাদা দাদা, এখানে বাদশাখানের বাড়িটা কই?
উনের বাড়ি সামনত, এই এদি যাইবেন যে সামনত পাইবেন, যাও এদিক।
দাদা ধন্যবাদ, ঠিক আছে যাই।
ঠিক আছে দাদা।
দাদা এখানে বাদশাখানের বাড়িটা কই?
আরে দাদা, ওটাই তো আমি।
ও তাই নাকি? কাংড়া লাউড়া রসুন। দাদা আপনার তো পনেরো হাজার লোনটা পাস হয়েছে, তোমার একটু ডকুমেন্ট আনো।
এ অ্যাসিস্ট্যান্ট, ডকুমেন্টটা নিয়ে আয় তো।
Boss, this your documents. Boss, don't like bro. Your hair cutting, boss.
Sir আপনার জমিটা একটু শো করো।
তাহলে চলো।
Sir, just a minute.
আরে ইয়ার, শোনো দাদা, এদিকে তোমার যত দূর চোখ যায় এগুলো আমার জমি নয়।
হ্যাঁ। হ্যাঁ,
এইখানে আমার আছে বিশ থেকে পঁচিশ বিঘে জমি আমার এই এইখানে আছে।
ও আমি তো ভাবছি তোমার একটুকুও জমি নেই।
अबे साले,
দাদা আপনাকে তো চার কোটি লোন দেওয়া যাবে, তুমি পনেরো হাজার কেন লোন নিলা?
শালার ম্যানেজার ফির জানিস না কি রে?
अबे साले।
ও না দাদা, পনেরো হাজার লোন পাঠিয়েছি তো, আমাকে ওই এক কোটি টাকা লাগবে।
ঠিক আছে স্যার, আপনি নিশ্চিত থাকুন, আমি এক কোটি টাকার লোনটা তোমাকে পাশ করাই দিব। আমি আগে যাই, আমার স্যারকে বলি, তুমি নিশ্চিত থাকো, আমি আর রাত্রে ডিল ফাইনাল করবো। এখন যাই।
ঠিক আছে।
অনেক একটা লোক, এইটাকে পুশ করুন, এই মালটার কি কি আছে। দাদা এখানে বাদশা খান যে আছে তার একটু ডিটেলস বলো তো।
ও, ওই বাদশাখানের কথা জিজ্ঞাসা করতেছো তো?
হুম।
ও
আরে দাদা একটা কথা ছিল তোর সাথে।
কি কথা?
আরে দাদা কথা আরো কি, ওই যে মোর একটা লোন পাস হয়েছে তো, মোর তো কোনো জমি জায়গা কিছুই নাই না, ওই জন্য তোর পনেরো বিশ বিঘে জমি শো করাম না, খালি জমিটা খালি দে এই একদিনকের জন্য, লোকগুলো আসবি না, খালি জমিটা খালি শো করে আ, তারপর তোর জমি তুই নিস, খালি আমি একদিনকের জন্য শো করাবো।
আরে ভাই, জমি তো মুই দিবার পাং, কিন্তু পরে যদি তুমি ঠকাঠকি করিস এটা খুব বড় মুশকিল কথা, বুঝছিস? ঠকাবো না তো?
আরে ভাই না রে না, তুই যেটা মনে করিস ওটা একদমই না।
আর একটা কথা আছে, মোক কিন্তু দশ হাজার টাকা দেওয়া খাবি, মোর খুব দরকার আছে একটা।
তোকে মুই দশ হাজার টাকা, তোকে মুই বিশ হাজার টাকায় দিম, কোনো ঠকাঠকি করিম না।
ঠিক আছে, মুই জমি দিম, কোনো চিন্তা করিস না। হ্যাঁ, ঠকাঠকি করবি না তো?
আরে ভাই না রে ভাই, মই কি শোন, সেদিন লোকগুলোই আসবি না, খালি জমিটা খালি দেখবে যে কার, খালি কবুলে ইয়ে জমি, তাহলে একদম শেষ, তাহলে কোনো আর কোনো কথা নেই।
ক। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ঠকাঠকি করবি না তো?
না না চিন্তা করিস না।
এই কথাটা না কোনো এই কিশনগঞ্জের লোক লোক মুখ ঠকাইছে, যার জন্য এই কথাটা কোনো মুই জানিস।
আরে ভাই মানসি তো ঠকাই পাই, কিন্তু মুই অমর নমাং, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা তুই জমি পাবো, যা। না না ঠিক আছে, ওর বিশ পঁচিশ বিঘা জমি আছে, ক্যাশ ক্যাপিটালও ভালো আছে।
ও তাই না, বাদশা খান সলিড মাল আছে, ঠিক আছে, কিন্তু একটা কথা ভাববে পারছো, মাল পনেরো হাজার লোন টাকায় কেন নিল?
হ্যাঁ।
থাক, মাল ভালোই আছে।